শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 179তম দিন প্রাণী সেবা, কুকুর বিড়ালের সেবা। আপনারাও কিন্তু সেবা দিচ্ছেন, যেহেতু আপনারা ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার যতটুকু ক্ষমতায় কুলায় আমি নিয়ে আসি। আর আমার ক্ষমতা কি, ভগবান, ঈশ্বর আল্লাহ ভগবান আমাকে যতটা জুটিয়ে দেন আমি ততটা দেওয়ার চেষ্টা করি সেখান থেকে। আপনারাও দেবেন, মারবেন না, তাড়াবেন না, বকবেন না। এগুলো একটু পায়রা পাখি কাকগুলোর জন্য দিয়ে রাখি, ওরা আসে। দেখুন ওরা খিদের জ্বালা ছুটে ছুটে আসে। লালো বলো কালো, আ আ আ আ আ আ আ, আয় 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 আয়। সাতজন থাকে, একজন দূর থেকে দেখছে, ও একটু ভীতু। এখানে তিনজন খাচ্ছে, ওই আরেকজন চলে এলো, ওই আরেকজন এলো, কিন্তু 7 নাম্বারকে দেখছি না। আসো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও ক্যামেরাম্যানকে দেখছি। <laughs> গেল, ক্যামেরাম্যানকে পছন্দ হয়েছে, ঘুমাচ্ছিল মনে হয়, তুলছে। তো দানা দানা পে লেখা है খানে वाले का নাম, আপনি আর আমি খেতে দেওয়ার কি। ওখানে মালসাতে জল রাখা আছে, ওই জল খায় ওরা। দুটো মালসা আছে, খেয়ে নাও তোমরা। ওদের জন্য একটু হলুদের ব্যবস্থা করব। গতকালকে হলুদ দিয়েছি দুটো কুকুরের গায়ে বাড়ির কাছে। এবার এদের জন্য আলাদা করে হলুদের জায়গা নিয়ে আসবো, একটু গায়ে গায়ে দেব। শুনেছি নাকি হলুদ গুঁড়ো দিলে নাকি ওদের গায়ের প্যাচড়া ঘা ভালো হয়ে যায়। আপনারা ওদেরকে খেতে দেবেন। দানে দানে পে লিখা है খানে वाले का নাম। কে খেতে দেয়, কাকে খেতে দেয়, কার কতটা ক্ষমতা আছে, যে যার ভাগ্যে খায়, জীব দিয়েছে যে আহার দেবে সে। আপনি আর আমি খেতে দেওয়ার কে? দানে দানে পে লিখা है খানে वाले का নাম। আপনি একটু ভালোবেসে ওদেরকে যদি খেতে দেন তাহলে ওদের পেটটুকু ভরে। বাড়িতে তো খান, ধাবায় তো খান, বা কোনো দোকানে খান, হোটেলে খান, তো আমাদেরও তো খেতে হয়, আপনাদেরও খেতে হয়। বলছি না রান্না করে খাওয়াতে আমার মতন। আমিও ঘরে অনেক লড়াই করতে হয় আমার মিসেসের সাথে। লড়াই মানে মৌখিক লড়াই, সেই লড়াই নয়। আমাদের স্বামী স্ত্রী এসব লড়াই হয় না। আমরা সাধারণত হাসির ভিডিও বানিয়ে থাকি, আপনারা দেখে থাকবেন। আপনারা একটু যেগুলো খাবার বেশি হয়ে যায় সেখান থেকে সেই খাবারগুলো ড্রেনে, খালে বিলে, নর্দমায় না ফেলে দিয়ে ওদেরকে একটু খেতে দিলে ওদের পেটটুকু ভরে। এই আর কি, এইটুখানি আমার অনুরোধ। আর এটা সমাজ সচেতনের মাধ্যমে আমি ভিডিওটা বানাই, সমাজ সচেতনের জন্য, যাতে কেউ না কেউ দেখে এগিয়ে আসে, ওদেরকে খেতে দিয়ে দেয়। তো আজকের মতন আসছি তাহলে, আগামীকাল আবার দেখা হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।